অস্ত্র গেলেই
অস্ত্রগুলো রাখা যাবে না এখানে, দিয়ে দিয়ে দেওয়া ভালো হবে।
হ্যাঁ, কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না, তালা না, কিন্তু তালার ব্যবস্থা করেন।
কোনগুলা? হ্যাঁ
সাত দিনের মধ্যে সরকার
পারভেজ ভাই,
জনগণ সচেতন হয়েছে বলে তো গুলিয়েছে, এগুলো লাগবে না।
সব সব কাঠি গেলে আসলো এখন না?
দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে সাধারণ পাবে, মানুষ বুঝতো মনে করছে সাধারণ নেতা দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে।
ভাই একটু খাতার এন্ট্রিটা দেখ
এন্ট্রি দেওয়া যাবে না, এন্ট্রি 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 দেওয়া যাবে না।
ভাই। কেন এগুলো করছেন কেন ভাই?
না না, এগুলো আমরা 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 এইসব জিনিস এন্ট্রি করতে ঠিক আছে না, আপনি দিয়ে গেছেন ঠিক আছে, আপনাকে দেখাবো, কিন্তু ছবি তোলা যাবে না।
ভাই সকালবেলায় আমাদের থেকে আমরা আমাদের থেকে ছিলেন, একটু দেখান না, দেখান কেন ছবি তোলা যাবে না? আপনি দেখ দেখান না, হ্যাঁ দেখান।
আপনাকে দেখাবো যে দেখেন, কিন্তু ছবি তোলা যাবে না। আপনি তো ভিডিও করছেন, হ্যাঁ, কিন্তু ছবি তোলা যাবে না।
আমি তো ভিডিও করবো, মামলা যে খাইমি আমরা, বুঝছেন না ভাই?
মামলা খান নিয়ে আপনারা তো কি হলো,
হ্যাঁ আছে না? ঠিক আছে,
সব ছবি তোলা আছে, সব আপনাদেরকে তো লিস্ট দিব আমরা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ভাই
হচ্ছে না, হচ্ছে না।
আপনার গেট লাগিয়ে রাখেন।
যেমন তো ফোন দাও না, তাহলে সুমনকে ফোন দাও, চলে যাও। সামনের কাছে নাহলে আপনার কাছে যে যাচ্ছিলাম নাম্বারটাতে হয়ে গেল, দাঁড়িয়ে আছো কেন?
আচ্ছা শোনেন, আচ্ছা আমি আমরা আর্মস গুলো ওনার হাতে দিয়ে দিব, হ্যাঁ সবাই মিলে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে আমাদের ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা একটু সেফটি থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো সেফটি না, লোক থাকবে ওদের সাথে, আমাদের ওয়ার্ডের দরকার আরো লোক থাকবে ওদের সাথে।
কথা বল।
আমরাও সারা রাত আছি
হ্যাঁ হ্যাঁ
সারা রাতে
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
লোক আছে, লোক থাকবে, লোক যে পাঁচশো লাগে
না না,
আচ্ছা হ্যালো,
দিবে, কোনো সমস্যা নাই এলাকার কাজ জন্য, সব সমস্যা নাই, সব যোগাবে ছেলেরা, সমস্যা নাই।
কে? ও রাফি, রাফি তুমি মাগরিব ছুটি লাও, দিয়ে দ্রুত সাইকেল নিয়ে একটু ভালো জামা পরে কাশিয়াডাঙ্গা থানার সামনে এসো তো।
ওদিকের কাজ হলো সব, ওদিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে নিয়ে এসে ওদিকে সব
কাশিয়াডাঙ্গা থানার সামনে চলে এসো তাদেরকে ভালো
আচ্ছা ওই যে
কালেক্ট
পাঞ্জাবি পরে, ভালো
র্যাব
করা হয়েছে।
তাড়াতাড়ি
আসছে, হ্যাঁ আমি কথা বলবো, আপনি একটু হ্যাঁ একটু ভিডিও
হ্যাঁ হ্যাঁ আপনি থাকবেন ভাই।
তাড়াতাড়ি চলে এসো, দ্রুত আসো,
করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করবো ভাই।
ভিডিও করবেন।
একটা মিলাদ আছে।
ভাই ডাকেন, ভাইদেরকে ডাকেন।
থাকবো এখানে।
হ্যাঁ অবশ্যই মা।
অবশ্যই চাচা আপনার বাসা এখানে এরকম লোক পনেরো বিশটা নিয়ে একটা কমিটি করেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এক নম্বর ওয়ার্ডের বিএনপির আমি সভাপতি।
আচ্ছা চাচাকে বসতে দাও, চেয়ার দাও।
হ্যাঁ, আমি সভাপতি, আমি এক নম্বর ওয়ার্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা হলে মিলন আছে, বলবে সঙ্গে সঙ্গে সবাইকে জানায়, জগিয়ে রাখে ছেলে পিলে, এলাকার ছেলে পিলে জগিয়ে রাখে।
সব সময় ছেলেপেলে আছে, অসুবিধা নেই।
যাহার হয়ে গেছে ছাত্ররা আছে,
ছাত্র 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 শিবির, এলাকাবাসী এবং এলাকার ছাত্র
সব থাকবে।
আপনাদেরকে নিয়ে একটা কমিটি করতে হবে।
আমরা এগুলো করি।
বসেন এখানে, একটা চেয়ার দাও।
কেউ ব্যক্তিগত করে না।
মিলন সব
ভাই
একটু করেন তো,
সময়ের জন্য সহযোগিতা
ভাই বসেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভিডিও চালু করেন, সামনে যান, আমি একটু কথা বলি।
যারা যে ছেলেগুলো ছাত্ররা ট্রাফিকের এই করছে তাদেরকে করে দিবা, মাল সব ওগুলো সব বাড়াতে লাগে।
মাইকে না করে দিয়েছি, বুঝলেন, মাইকে বলে দিয়েছি আমরা।
আপনাদের যে মালামালগুলো উদ্ধার হয়েছে, এই উদ্ধারের ব্যাপারে কিছু বলেন আপনারা।
আমরা বলেছি, হ্যাঁ।
বলছি, বলবো ওই যে কনফারেন্স হবে
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এক মিনিট কথা বলে নি, হ্যাঁ, আসুক লোক আসুক।
ভাই ভাই একটু আলোচনা করেন, কথা বলেন। আমাদের সতেরো বছর ধরে আমাদের মুখ বন্ধ ভাই। বলেন ভাই, আমরা বাক স্বাধীনতা পেয়েছি ভাই।
আচ্ছা চালু করো।
হচ্ছে যে সম্পদ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লুটুথ মাইক্রোফোন নাই
ভাই, হ্যাঁ হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, খুনি হাসিনা এদেশ থেকে পলায়ন পালানোর পর তার নিকৃষ্ট টোকাই বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদেরকে দিয়ে সারা দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে এদেশে গৃহযুদ্ধ লাগানোর পায়তারা করছে।
আপনি আপনি একটু সামনে আসবেন।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী কাশিয়াডাঙ্গা থানার সম্মানিত এক নং ওয়ার্ডের বিএনপি সভাপতি, সহসভাপতি, আমাদের সম্মানিত দায়িত্বশীল কাশিয়াডাঙ্গা থানার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব হাসানুজ্জামান হাসান সহ আরো অনেক দায়িত্বশীল ভাইদের উপস্থিতিতে এ পর্যন্ত তাদের লুটে যাওয়া, লুট হয়ে যাওয়া অন্তত
শোন ভাই, শোন ভাই, পিছিয়ে যান।
সরকারি মালামাল।
সরকারি মালামালের মধ্যে পাঁচ থেকে ছয়টি ম্যাগজিন রিভলভার, আগ্নেয়াস্ত্র, তিন থেকে চারটি শটগান, লক্ষ লক্ষ গুলি, রাবার বুলেট, শটগানের কার্টুজ, ল্যাপটপ, ফ্রিজ, অসংখ্য জিনিস আমরা উদ্ধার করছি।
আগ্নেয়াস্ত্র।
এর মধ্যে আরো আসছে। আপনারা সবাই পাড়া মহল্লায় এইরকম সচেতন কমিটি তৈরি করেন এবং আমাদের সংখ্যালঘু, বিশেষত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের গির্জা, প্যাগোডা এবং মন্দির, এই সমস্ত জায়গায় আপনারা পাহারা বসান। এই খুনি হাসিনার রেখে যাওয়া স্বৈরতন্ত্রের বীজ এখনো আছে। যে কোনো সময় তারা এগুলোতে আগুন দিয়ে জামাত বিএনপির নাম দিয়ে আবারও দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সচেতন হন, সরকারি মালামাল যার যার কাছে যতটুকু আছে ফিরিয়ে দেন আর সচেতন কমিটি তৈরি করেন।
ঠিক।
আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। রেকর্ড করি, রেকর্ড করি ভাই।
বাংলাদেশ জামাত ইসলামী।
শোন ভাই, যান।
তোমরা ধরো, তোমরা লোক লাগলে, ছেলে লাগলে আরো লিবা, লিয়ে তোমরা থাকবে।
রেকর্ড আছে, রেকর্ড আছে, এখন এখন রেকর্ড আছে।
তোমরা সমস্যা হলে আমাদেরকে বলবা, ফোন দিবা দরকার।